ঐতিহাসিক ৭ই মার্চে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ীদের যারা এখনও শপথ নেননি, জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে তাদের শপথ নেওয়ার আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। নীলাদ্রি শেখর জানাচ্ছেন।
সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে।
১৯ মিনিটের এই ভাষণই বদলে দিয়েছিল বাঙালি জাতির ইতিহাস। বঙ্গবন্ধুর এই মহাকাব্যিক ভাষণ থেকেই সৃষ্টি হয়েছিল এক ভূখণ্ড, এক পতাকা।
তদন্ত করতে হবে।
দিবসটি স্মরণ করে ধানমন্ডির ৩২ নম্বর সড়কে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ও মন্ত্রিপরিষদের সদস্যদের সঙ্গে নিয়ে দলীয়ভাবে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সভাপতি।
৭ই মার্চের ভাষণ এখনও প্রতিটি মানুষের মধ্যে শিহরিত করে, প্রতিটি মানুষকে শিহরিত করে, উজ্জীবিত করে। ৭ই মার্চের এই বঙ্গবন্ধুর এই ভাষণ, এটা শুধু বাংলাদেশ জাতির জন্য নয়, বাংলাদেশের মানুষের জন্য নয়, সারা পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মানুষের এক অনুপ্রেরণামূলক ভাষণ।
জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েও যারা এখনও শপথ নেননি তাদের সংসদে আসার আহ্বান জানান আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
জনগণের ভোট নিয়ে যারা নির্বাচিত হয় তাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব হচ্ছে সংসদে যে সেই এলাকার জনগণের কথা বলা, এলাকার কথা বলা, দেশ এবং জাতির পক্ষে কথা বলা। আমরা মনে করি যে যে সমস্ত সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদের এই দায়বদ্ধতার কারণেই তাদের সংসদে যে শপথ নেওয়া উচিত। যারা এখনও শপথ নেননি, বিএনপি সহ অন্য দলের, তারা আগামীতে তাদের এই শপথ নেওয়ার সময়ের মধ্যেই তারা সংসদে যে শপথ নেবেন, এটা আমাদের প্রত্যাশা।
দিবসটি উপলক্ষে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে। Niladri Shekhar, Channel I, Dhaka.